ছয় দিন পরে নক্ষ খসে যাবে নয় দিন পর চুল কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ষাট দিন পরে গোস থাকবে না কঙ্কাল পরে রবে সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে ষাট দিন পরে গোস থাকবে না কঙ্কাল পরে রবে হার গুলি সব নব্বই দিনে হার গুলি সব আলাদা হয়ে রয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর